إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানিয়ে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান করে তৈরি করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরও লক্ষ্য করে শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে জমিনে পাঠিয়েছেন। আরও শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনে ইসলামের কথা বলার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনদার মুসলমান প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাপ থেকে বিরত থাকার সর্বাত্মক চেষ্টা আমাদের করা দরকার। আমাদেরকে সমস্ত পাপ থেকে বিরত থাকতে হবে এবং সর্বাত্মক চেষ্টা করতে হবে। এখন আমাদের দুনিয়ায় পাপের শেষ নেই, পাপের মধ্যে আমরা সবাই ভরপুর হয়ে আছি। পাপ থেকে বেঁচে থাকা কঠিন হলেও অসম্ভব নয়। হ্যাঁ, পাপ থেকে বেঁচে থাকা কঠিন কিন্তু অসম্ভব নয়। তাই এই কষ্টসাধ্য বিষয়ের জন্য আল্লাহর সন্তুষ্টি লাভের আশা নিয়ে চেষ্টা করলে সফলতা আমাদের অবশ্যই আসবে ইনশাআল্লাহ। তবে এজন্য কষ্ট করতে হবে আমাদেরকে এবং গুনাহগুলোকে আমাদের পরিত্যাগের ব্যাপারে আন্তরিক প্রচেষ্টা অব্যাহত আমাদেরকে রাখতে হবে, তাহলে আল্লাহর সাহায্য মিলবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেন, والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সৎকর্মশীলদের সাথেই আছেন। সূরা আনকাবুত আয়াত উনষাট নম্বর। প্রিয় দর্শক, সুতরাং প্রবৃত্তি যাতে গুনাহে লিপ্ত করাতে না পারে সেজন্য প্রচেষ্টা অব্যাহত আমাদেরকে রাখতে হবে। আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা ধৈর্য ধারণ করো ও ধৈর্যের প্রতিযোগিতা করো এবং সদা প্রস্তুত থাকো, আর কি করো, আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। পাপ বর্জনের ধৈর্যের সঙ্গে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দান করেন। হাদিসটি বুখারী শরীফের। তাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুবকের কাছে গেলেন। তখন সে মুমূর্ষু অবস্থায় ছিল, সে অনেক অসুস্থ অবস্থায় ছিল। তিনি বলেন, তোমার কেমন অনুভূতি হচ্ছে? যুবকটি বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর শপথ, আল্লাহ তাআলার রহমতের আশা করছি, কিন্তু আবার ভয়ও পাচ্ছি যে আমার গুনাহগুলোর কারণে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দার হৃদয়ে এরকম সময় এরূপ দুই জিনিস ভয় ও আশা একত্র হয়, আল্লাহ তাআলা অবশ্যই তার কাঙ্ক্ষিত জিনিস তাকে দান করেন এবং তাকে তার শঙ্কা থেকে নিরাপদ রাখেন। প্রিয় দর্শক, প্রবৃত্তির অনুসারী আমাদেরকে হওয়া যাবে না। প্রবৃত্তির পূজারী হওয়ার কারণে মানুষ নানা পাপাচার ও নাফরমানিতে লিপ্ত হয়ে পড়ে। সেজন্য মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে প্রবৃত্তির অনুসারী হতে নিষেধ করেছেন এবং প্রবৃত্তি পূজারীদের থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। তার কারণ, তাদের সঙ্গে থাকলে তাদের যে রীতি রয়েছে, তার রীতিনীতির যে অনুসারী, সেই অনুসরণ করবে সে। আল্লাহ বলেন, নিশ্চয়ই বহু লোক অজ্ঞতাবশত, নিশ্চয়ই কি বহু লোক অজ্ঞতাবশত নিজেদের প্রবৃত্তি দ্বারা তাড়িত হয়ে লোকদের পথ ভ্রষ্ট করে। আর নিশ্চয়ই তোমার প্রতিপালক সীমালঙ্ঘনকারীদের বিষয়ে ভালোভাবেই অবগত রয়েছেন। আবার অন্যত্র তিনি বলেছেন, আর তাদের খেয়াল খুশির অনুসরণ করবে না, আর তাদের ব্যাপারে সতর্ক থেকো যেন তারা তোমাকে আল্লাহ প্রেরিত কোনো বিধানের ব্যাপারে বিভ্রান্তিতে না ফেলে। কিন্তু তারা যদি মুখ ফিরিয়ে নেয়, তবে জেনে রেখো যে আল্লাহ রব্বুল আলামিন, যে আল্লাহ চান তাদেরকে তাদের কিছু কিছু পাপের দরুন এই পার্থিব জীবনে শাস্তি প্রদান করতে প্রস্তুত লোকেদের মধ্যে অনেকেই আছে পাপাচারী। আল্লাহ রব্বুল আলামিন প্রবৃত্তি পূজারীদের উদাহরণ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। আর তুমি তাদের সেই ব্যক্তির কথা শুনিয়ে দাও যাকে আমরা আমাদের অনেক নিদর্শন নিয়ামত প্রদান করেছিলাম, কিন্তু সে তা থেকে বেরিয়ে গিয়েছিল। ফলে শয়তান তার পিছু নেয় এবং সে পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যায়। যদি আমরা চাইতাম তাহলে উক্ত নির্দেশনাবলী অনুযায়ী কাজ করার মাধ্যমে অবশ্যই তার মর্যাদা আরও উন্নত উন্নত করতে পারতাম, কিন্তু সে মাটি আঁকড়ে রইল এবং নিজ প্রবৃত্তির অনুসারী হল। তার দৃষ্টান্ত হল কুকুরের মতো। তার দৃষ্টান্ত হলো কিসের মতো? কুকুরের মতো। যদি তুমি তাকে দাঁড়িয়ে তাড়িয়ে দাও তবু হাঁপাবে।
ঠিক না? আর যদি ছেড়ে দাও তবুও হাঁপাবে। এটা হলো সেসব লোকেদের উদাহরণ যারা আমাদের আয়াতসমূহে মিথ্যা আরোপ করে। অতএব তুমি এদের কাহিনীগুলোকে বর্ণনা করো, যাতে তারা চিন্তা করে এবং তারা যাতে ভাবনা করে। প্রিয় দর্শক, অন্যদিকে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবৃত্তি পূজাকে ধ্বংসকারী আখ্যায়িত করে বলেন, আর ধ্বংসকারী তিনটি বস্তু হলো, এক নম্বরে হচ্ছে প্রবৃত্তি পূজারী হওয়া, দুই নাম্বার লোভের দাস হওয়া এবং তিন নাম্বার হচ্ছে অহংকারী হওয়া। আর এটি হলো সবচেয়ে মারাত্মক।